Assalamualaikum রহমতুল্লাহি বারকাতু। Sylheti chef entertainment থেকে আমি শেফ সালেহ চলে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপির নাম হচ্ছে চিকেন আখনি। তো দেখতে পাচ্ছেন, আমি প্রথমে আখনির যে স্পাইসিগুলো লাগে ওগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আমি অয়েলটা ছেড়ে দিলাম, অনিয়ন দিচ্ছি, অনিয়নটা ফ্রাই হয়ে যাক। স্পাইসি দিলাম, দারচিনি, এলাচি, লং, তেজপাতা, গ্রিন চিলি দিলাম, গার্লিক দিলাম chop, ginger chop, mustard chop, coconut চপটা দিয়ে দিলাম। এখন ভালো করে কষাবো। সল্ট দিলাম, টেস্টিং সল্ট দিচ্ছি। দেখতে পাচ্ছেন, ভালো করে কষাতে হবে। একটু হট ওয়াটার দিয়ে দিলাম, কিছুক্ষণ কষাবো। কষানো হয়ে গেছে। এখন টক দই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, 250 গ্রামের মতো এটা। এখন আমি চিকেনটা ছেড়ে দিলাম, কিছুক্ষণ কষাবো। কষানো হয়ে গেছে। এখন আমি চিকেনটা আলাদা করে নিলাম, দেখতে পাচ্ছেন। এখন আমি একটা সসপ্যানে কিছু স্পাইসি দিয়ে দিলাম, দারচিনি, এলাচি, লং, তেজপাতা, একটু অনিয়ন দিয়ে ম্যারিনেট করে নিলাম। এখন আখনির জন্য যে সসটা দেওয়া হয় ওইটা দিয়ে দিলাম।
এখন রাইসটা ছেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে থাকুন। এভাবে কিছুক্ষণ ভালো করে বুনতে হবে। দেখতে পাচ্ছেন মোটামুটি হয়ে গেছে। এটা এখন দমে ছেড়ে দিতে হবে। তা আমি দিয়ে দিলাম, চিকেনটা উপরে দিয়ে দিলাম যাতে চিকেনের ফ্লেভারটা চলে আসে। তো রাইসটা ফুল হয়ে গেছে, মিক্স করে নিচ্ছি চিকেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকে আরেকটা ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।